আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার শার্টিং দিয়ে শুরু করতেছি। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন ঝর্ণা শার্টিং, নর্মাদি সেম টু সেম, কোনো করি টরি কোনো ফাটা ফুটা না, এলার মধ্যে সব ফ্রেশ, একদম ফ্রেশ। আমি ওই রকম শার্টিং কবুতর পাই না, কোয়ালিটি সম্পন্ন পাই না, এই কারণে কয়েক ভিডিও ধরে আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে পাইছি তিন পেয়ারের মতো। তো দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য মাত্র 1600 টাকা, কোনো দামাদামি চলবো না। 100 টাকার জন্য যদি কেউ মূলামূলি করেন দেওয়া যাবে না। যারা দ্রুত দেখবেন অতি শীঘ্রই টাকা পাঠায় কবুতরগুলো অবশ্যই নিয়ে নেবেন। আর শার্টিং কবুতর বর্তমানে পাওয়া যায় না, তারপর অনেক কালেকশন, অনেক চেষ্টা ফিকির করে তিন পেয়ার পাইছি। যার পছন্দ অবশ্যই টাকা পাঠা দেবেন, যে আগে পাঠাবেন সেই পেয়ে যাবেন। মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, একদম ফ্রেশ কবুতর, করি টরি সব ফ্রেশ। আপনাদের যেটা যেখানে দেখা দরকার আমার দেখা দেবো, সমস্যা নাই। এদিকে এদিকে আমি একা একা ভিডিওটা করতেছি, দেখা পারতেছি না ভালো করে দেখেন, তারপরে দেখা দিতেছি। এদিকে দেখেন একদম 1600 টাকা পাবো। দেখেন দর্শক, এইখানে আরেক পেয়ার আছে, এই যে দেখেন দোনোটাই সেম টু সেম একই কালারের মধ্যেই। দেখেন যা দেখে দেখে দেখেন কোনো ফাটা ফোটা নেই, একদম ফ্রেশ। এটা পড়বো 1600 টাকা একদমই, একদম 1600 টাকা। শার্টিংগুলো একদম 1600 টাকা পড়বো। দেখেন যা দেখে যা দেখে দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকার বিনিময়ে। দশমীতে এখানে এক পেয়ার ব্লু শার্টিং আছে, দেখেন যা দিকে দেখেন নর্মাদি সেম টু সেম, যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। করিডোর সব ফ্রেশ আছে আল্লাহর রহমতে। এই প্যাডটা নিলে আজকের জন্য একদম 1600 টাকা হবে, একদম 1600 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1600 টাকার বিনিময়। যা দেখেন একদম ফ্রেশ আছে আল্লাহর রহমতে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকা।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন চুইটাল গররা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা নিতে পারেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। যান আমার চ্যানেল থেকে আজকের জন্য 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন এটা মাদি আর এটা নর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, 7-8 ফেদারের, একদম রেড কালার গররা কবুতর। যা দেখি, নটটা সাপ চোখের, মাদিটা হইল কালো চোখের। দেখেন কোনো দুই চোখের চশমা নাই। এই মাদি, এই নর, যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার মিলি কালার গররা কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে মাদিটা আর এই যে নটটা দেখেন। যদি কোনো ভাই বোন নিতে চান এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন মাদিটা খুব ওড়া ওড়ে, হাই ফ্লাইং কবুতর, যার পছন্দ হয় একদম 2500 টাকা নিতে পারবেন মিলি কালারের মধ্যে। দর্শক এখানে এক পেয়ার চুইটাল হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম। তো যার পছন্দ নিয়ে নিতে পারেন, লাল গিয়ারের মধ্যে দেখেন দোনোটাই লাল গিয়ার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়। হাই ফ্লাইং কবুতর এই যে দেখেন, দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন হাই ফ্লাইং গররা কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন দর্শক এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন গলা কষা। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন স্প্রিং গলা কষা, তাহলে একদম 1500 টাকা। যান আজকের জন্য একদম 1300 টাকা, একদম 1300 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকার বিনিময়ে। যান আজকের জন্য 1200 টাকা, একদম 1200। দেখেন স্প্রিং, জেড স্প্রিং, নর্মাদি দুটোটাই জেড স্প্রিং। দেখেন দর্শক এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, দেখেন ফ্লোর টাচ, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য। এই প্যাডটা দিকে দিকে বাবা দিকে মারে কীভাবে আবার দেখেন কোনোটাই মারে, দেখেন দেখাইবারে পারি না, একদম বিগ সাইজের। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা চাওয়া দাম 8000 টাকা, আর দামাদামি না করলে একদম 7000 টাকা করে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 7000 টাকা। নর্মাদি সেম টু সেম দেখেন একদম বিগ সাইজের। আমি দেখাই পারতাছি না ওদের বড়োর কারণে, দেখেন কত বড় খাঁচার মধ্যে রাখছি, তারপরও দেখাই পারতাছি না। দুটোটা সামনে পড় দিকে যাও দিকে, দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর, দিকে দিকে একদম চিকচিক করতেছে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আফসান গিরিজেল আছে, এই যে মাদি সামনেটা আর এই যে নর ওইটা। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে একদম 2500 টাকা, যান আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকার বিনিময়। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কিং কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, এদিকে ওই দেখেন ওইটা নর আর এই যে মাদি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। তাই দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, মিলি কালার মাদিটা রেসার, আর এটা হলো নর, আর নরটা হলো রাজগোল্লা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দেখেন কেউ যদি একসাথে নেন, বাইঙ্গা নেন নিতে পারেন। জোড়া আকারে নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। আর বাইঙ্গা বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে। দেন মাদিটা ট্যাগ টোক দুইটা ট্যাগ লাগার আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে একটা আপনার সিরাজি লাউরি নর আছে, সিরাজি ধরেন, এই নটটা খুব ডাকা ডাকে, প্রচুর ডাকা ডাকে। তো যার পছন্দ হয় নিতে পারেন এই নটটা। আজকের জন্য একদম 1000 টাকা পড়বো, একদম 1000 টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ডেনিস আছে দেখেন, নিউ আইডাল পেয়ার, এই নর মাদি দেখেন, এই যে নর আর এই মাদি। তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম 2500 টাকা, যেন আজকের জন্য 2200 টাকা, যেন আজকের জন্য একদম 2000 টাকা নিতে পারেন, একদম 2000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, শেপগুলো দেখেন, একদম 2000 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আর রেশার কবুতর, টাইগার গিরিজিয়াল কন, আর চকো গিরিজেল না, চকে গিরিজেল না, এটা দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে, ডিম সহ নিতে পারবেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দেখেন চোখ শেপ দুটোটার একই কোয়ালিটি, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে দেখেন, তিন পট্টি লাল গিয়ার, দুটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম নিয়ে দেখেন, অ্যান্ডোলেশিয়ান কালার। এই কোয়ালিটি কবুতর কমই পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় না দেখেন। আর সাইজ হলো বিগ সাইজের, একদম বিগ সাইজের কবুতরগুলা। এই যে নটটা আর এই যে মাদিটা দেখছেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, ওই যে একটা ডিম দেখেন, বুঝছেন, দুইটা ডিম নিয়ে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র একদম 3000 টাকা, আজকের জন্য একদম 3000। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শক এখানে হাই ফ্লাইং এক পেয়ার গিরিবাজ কবুতর আছে দেখেন, আর মাদি এটা নর মাদি দুটোটা একই রকম, এই সামনেরটা মাদি পিছনেরটা নর, আবার প্লাস কষা, আবার ভাইব্রেশন করে কবুতরটা, পাখি। এই দেখেন মাদিটা। তো এই প্যাডটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম বিগ সাইজের দেখেন, দেখার মতো কবুতর। দর্শক এখানে এক পেয়ার রেসার কবুতর আছে দেখেন, এই মাদি, এটা নর, দেখেন একটা ডিম পারছে আর একটা পারবো, যাদের দেখেন যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রোমান গাল কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 4000 টাকা, আর দামাদাম না করলে একদম 3500 টাকা পাবো, একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার আপনার কালদম কবুতর, ইন্ডিয়ান কালদম। দেখেন এই নটটা হাড়ির মধ্যে বসে রয়েছে ডিম নিয়ে, জমা ডিম নিয়ে, আর ওই যে মাদিটা চুইটাল। দেখেন এই যে ডিম, জমা ডিম, দেখি ওই দেখেন জমা ডিম নিয়ে বসে রয়েছে, এই যে আবার গেল বসে। দেখেন যার পছন্দ নিতে পারেন এই প্যাডটা আজকের জন্য একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। দেখেন কালো আছে, একবার জমা ডিম, এই কয়েকদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে ফুটে যাব। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার লাইট কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন রেশার কবুতর আছে। দেখেন একদম বিগ সাইজের, চোখ শেপ দেখেন, পাথর চোখের দোনোটা, নর্মাদি সেম টু সেম, ডিমের মধ্যে এসে গেছে। এটা ডিম পাইরে দিব এই মাদিটা, এই নটটা দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500। এটা ডিম পাইরা দিব একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। ডিম বাচ্চা করানো কবুতর একদম বিগ সাইজের, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন কবুতর আছে, নটটা হইল আপনার বোম্বাই, মাদিটা হইল গিয়ে আপনার লোটন কয়, লোটন, লোটন কবুতর, মাদিটা লোটন, আর এটা হলো বোম্বাই। দেখেন এই প্যাডটা নিলে কোনো পাইব নিতে ছিল আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন এটা লোটনের মাদি আর এটা নর, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, এটা হলো লোটনের মাদি আর ওইটা হলো বিউটির নর। যার যেটা পছন্দ হয় সিঙ্গেল আকারে নিতে পারেন, আর যদি জোড়া আকারে নেন নিতে পারেন, একদম 1500 টাকা আজকের জন্য, একদম 1500 টাকা পড়বো। দেখেন এদিকে দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার দামাসিল কবুতর আছে, দেখেন একদম মাক্সি কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকার বিনিময়ে। এই কালার সচরাচর পাওয়া যায় না, এগুলো আরও দাম বেশি, তারপর আমি দাম কমা দিতেছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন মাত্র 3000 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ক্রিমবার বিউটি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে মাদি আর নর, আবার ডিম পাইরা দিছে, দেখেন আবার ডিম পাইরা দিছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকে ডিম বাচ্চা সহ যদি যা নিতে পারেন, আজকের জন্য একদম 3500 টাকা পড়বে। দেখেন ডিম সহ বাচ্চা সহ মাত্র 3500 টাকা। জান আজকের জন্য আমি আরও ছাড় দিয়ে দিলাম, মাত্র 3000 টাকার বিনিময়ে দিয়ে দিলাম, মাত্র 3000 টাকা। এই সুযোগ আর হাতছাড়া করেন না, আজকের ভিডিওর অফার দিয়ে দিলাম মাত্র 3000 টাকা। জোড়া জোড়া বাচ্চা করে গ্যারান্টি সহকারে। এটা আরেকটা বাচ্চা ছিল, তো বাচ্চাটা মনে করেন অসুস্থ হয়ে মারা গেছে। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন মাত্র 3000 টাকা। দর্শক এখানে এক পেয়ার মামলেট হেলমেট কয়, দেখেন এই কবুতরটা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এদিকে এই যে নর আর এই মাদি, দেখেন এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এটা হলো মাদি আর এটা নর, রাসগোল্লা কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেড কালারের মধ্যে। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছিল আজকের জন্য একদম 2000 টাকা পড়বে। যান 2000 না, আজকের জন্য 1800 টাকা। দেন আজকের জন্য রমজান মাসের অফার দিয়ে দিলাম মাত্র 1500 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়। এই মাদি এই নর দেখেন। দর্শক এখানে এক পেয়ার সিরাজি কবুতর আছে, দেখেন রেড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে 2500 টাকা। দেন 2500 টাকা না, আজকের জন্য এই পেয়ারটা মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র 2000 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হলো ডেনিশ, নটটা হলো ডেনিশ, মাদিটা হলো রেসার। যদি কোনো ভাই বোন নিতেছেন এই পেয়ারটা, ডিম বাচ্চা করানো কবুতর, এই অবস্থায় নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন, আর যদি বাইঙ্গে বাইঙ্গে নেন আলোচনা সাপেক্ষে। মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার রাসগোল্লা কবুতর, রেড কালারের দেখাইলাম, এখন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটাও রাসগোল্লা, এটা ডিম পারছে। এখানে এই পেয়ারটা নিলে নিতে পারবেন। এই ডিম পারছে একটা, এই ডিম সহ নিতে পারবেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে 1500 টাকা। দেখেন এই যে নর, এই যে মাদি, যদি যান 1500 না, আজকের জন্য 1200 টাকার বিনিময় নিতে পারেন, মাত্র 1200 টাকা। যার পছন্দ হয় একদম 1200 টাকার বিনিময় নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।